Hello guys, good morning, welcome back in Jolsanchi. কালকে সকাল সকাল স্নান করে আমার একটু সর্দি করে গেছে, ঠিক আছে ম্যানেজ করে নিতে হবে। যাই হোক, কাল তো আমি বাগানের দিকে আসতে পারিনি একবারও, আজকে সকাল সকালই বাগানে এসেছি দেখতে কত কি হয়েছে, নতুন নতুন জিনিস। তেমন তো কিছু দেখতে পাচ্ছি না। মানে এই দিকটা না আমাদের পুরো সবুজে ভরে গেছে। ওমা, কুমড়ো ফুলের বড়া, না কুমড়ো ফুল বেশি ফুটছে না। এটাকে আমরা ঠিক করেছি, আর একটু বড় হলে মানে সবকটা গাছ বেরিয়ে গেলে আমরা ঘরে নিয়ে চলে যাব। আর এই কচু পাতাটা তো ঠিকই আছে আপাতত।
ওই যে কোথা থেকে দৌড়চ্ছে না বুঝেই উঠতে পারছে না। এক্সাইটমেন্ট লেভেল তো চরমে, বাট নার্ভাসও আছি। সে একটু কাকিমার কাছে অ্যাকচুয়ালি আমার জুয়েলারি ব্যাপারে কয়েকটা মেটেরিয়াল লাগবে, আর ওই কাকিমা বানায় তো পেয়ে যাব। রাতা দিন যেন শুধু দৌড়চ্ছি। রূপা বলছিল যে দিদি ভিডিও অফ দেবো, এক্সাইটমেন্ট, তার সাথে প্রচুর কাজ। সিরিয়াসলি কি হবে কাল? কাকিমা তোমার বাড়ি এসে গেছি, কাকিমার বাড়ি। কাকিমা, ও কাকিমার থেকে এইগুলো মোটামুটি নিয়েছি, আমার কাজ যেতেই চলে যাবে বাড়ি। আমি না মুখের লোম রিমুভ করার জন্য অ্যালোভেরা জেলি ব্যবহার করি। আমার তো র জিনিস এমনিই ভালো লাগে, মানে প্রকৃতির জিনিস। কিছু হবে না আর আমার মুখটা, বুঝলি?
দিদি তুই কি বলছি, তুই কি নার্ভাস আছিস?
প্রচন্ড না। একটা কথা বুঝতে পারছি না এবারে এটাকে নিয়ে কেন যে এত কম প্রমোশন হচ্ছে।
ইয়াক, বনো আছে দেখে। হোয়াট, তোর মুখে এত ছিল? যার জন্যে মরে যাচ্ছিলিস। একবার বাইরেটা চ, ঝটপট ঝটপট বাইরে যা।
কি হলো, এটা নিয়ে যাবো?
হ্যাঁ ঝটপট,
ও জয়শ্রী, আয় না ভেতরে। ওরে বাবা রে, আরে আরে আরে, দেখি দেখি দেখি, সিরিয়াস আমি মরে যাচ্ছিলাম এটার জন্য। ও
মানে পাগল করে দিয়েছে সবাইকে। এই গাঁদা ছাড়া কোথায় পাওয়া যাবে, গাঁদা ছাড়া কোথায় পাওয়া যাবে?
বাঁচবে জয়শ্রী, আকাশটা তো পরিষ্কার। চলো বসিয়ে দিয়ে আসবো না, বিকেলে দেবো বল, একটু রোদটা পড়ে গেলে
একটু জলে ভিজিয়ে রাখবি। সব থেকে একটা ভালো খবর দিই, কাল আমাদের সাথে বন্ধু যাচ্ছে। বন্ধুর কি মনে আছে শ্যাম্পু করতে হবে? ও তো আবার পাফ ছাড়া যেতে পারে না।
একবার কল করে নেই। আমি তো না বিশ্বাসই করে উঠতে পারছি না, যদিও এটা আমাদের সেকেন্ড টাইম, বাট মুখের এই অবস্থা। দেখো পুরো ব্রণতে ভর্তি হয়ে আছে, ট্যান তো আনাদার লেভেলের। তার মধ্যে আমার মনে হচ্ছে আমি আজকে কি ফেস প্যাক লাগাবো, তো সব লাগিয়ে ফেলবো। তিন রকম পাউডার আছে, মুলেথি, চন্দন, কস্তুরি, হলুদ। আচ্ছা চন্দনটা লাগাই, একটু দাগ দোকেরও ব্যাপার আছে, একটু ব্রাইট লাগবে। তো দিতেই হবে, বাট আমি যে এক্সাইটমেন্টে কি বলছি আর আজকে যে আমি কি ভিডিও করছি। ওরে বাবা, এর আবার চামচ নেই। মুখের তো এমনিতেই এমন অবস্থা, চুলের কথা তো ছেড়েই দাও।
বলছি আমাকে কি একটু দিবি?
একদমই লাগাতে পারিস। ওই যে ঝিলিককে দিয়ে জবা ফুলটা আনিয়েছিলাম না, ওই জন্য। এখানে আছে অ্যালোভেরা জেল, জবা ফুল বাটা আর একটুখানি হেনা দেবো। এটা তুই বানা, আমি একটু ভিতরে যাচ্ছি। একটু বানা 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 বানা।
আচ্ছা বলছি আমার
আজকে সিরিয়াসলি শুধু দৌড়চ্ছি।
ওর কি আমার কথা মনে নেই? আমার সর্দি করেছে, আমাকে বলে গেল। হ্যাঁ মা ঠিক আছে, মনে না থাকাটাই ভালো। আমিও কি একটু মাখবো না নাকি? কতটা দেবো?
দেখে দেখে আমি দেখছি, আমি দেখছি।
দিয়ে দেবো সবটা?
হ্যাঁ সবটা দিয়ে দে। এখানে আমার চামচও নেই। আজকে এত ভালো আমি রেমেডি বানিয়েছি, একদম চকচকে হয়ে যাবি।
এ কি রোদ পুইতে এসেছে?
না না, ভাত ফাত দিই তো খেতে এসে।
এখন কেন মা ফুল ফুটছে না বলো তো একদম? আর আমাদের এই জবা গাছগুলো যে কি হয়েছে কি জানি, কত কত ফুল হতো। মা এখানটা কিসের আওতা? এই হচ্ছে আজকে দুপুরের খাবার, কাকরেলের তরকারি আর ডিমের, ও মা গো নতুন রকম ভাবে ঝাল করেছো। এখানে আছে ডাল।
জাস্ট চা খেয়ে বাইরে বেরিয়ে দেখছি না গাঁদা গাছগুলোর কথা মনেই নেই। এসে বলছে যে দিদি গাঁদা গাছগুলো বসিয়েছো, তখন মনে পড়ছে, তবে এখনো পর্যন্ত ঠিক আছে। খুঁজেছি আমি গাঁদা গাছ, সবাইকে বলে রেখেছি, আর বাড়িতে যে কথা হচ্ছে সে কথা রক্ত গাঁদা। কারোর একজনে ধরে গেলেই ঠিক আছে, না হলেই গেল। ধরে গেছে যেন না সব এলোমেলো হয়ে যাচ্ছে। এবার মনে হচ্ছে সাড়ে পাঁচটা বেজে গেছে, জল থাকবে তো আছে। তখন না বৃষ্টি হচ্ছে, জবা গাছগুলো দেখবো ঠিকই আছে, বৃষ্টি হয়ে গেল মুষড়ে যাচ্ছে। আচ্ছা বর্ষাকালেও কি মানে গাছগুলোতে দুবেলা জল দেওয়া উচিত, তোমরা জানো কি? ওদিকে গাছগুলো লাগাচ্ছে। এবার আমার মনে হলো তোমাদের সাথে কথাটা সেরে নি, সকাল থেকে তো সময় করে উঠতে পারিনি। তো আবার আমরা ক্রিয়েটার কালেকটিভের ডাক পেয়েছি। আগের বার তো প্রথমবার ছিল, এবারে সেকেন্ড টাইম। মানে আশা ধারণার বাইরে কত বড় বড় ক্রিয়েটার আছে, তার মধ্যেখানে jolsanchi কে দেখা। মানে কিছুদিন আগে না একটা মেল এসেছিল, আমি জাস্ট কনফার্ম করে ছেড়ে দিই, অতটা পাত্তা দিইনি, কারণ আমার মনে হয়েছিল আগের বার যেহেতু ক্রিয়েটার কালেকটিভ মানে নমস্কার কলকাতা যেটা, সেটাই অনেক সমস্যা হয়েছিল। আমি ভেবেছিলাম এবারে আমাকে ডাকবে না, যেহেতু আমার চ্যানেলের গ্রোথও এই মুহূর্তে প্রচুর কম, সো তেমনি ছেড়ে দিয়েছিলাম। বাট সেই দিন না, কোন দিন যেন, যেদিন আমি ওই ছোলা ভাজছিলাম সেই দিন ওই মেলটা আসে। অ্যাকচুয়ালি না ওর এক্সাইটমেন্টটাই মনে হয় আমার ছোলা ভাজাগুলো পুড়ে গেল। মেনুটা আলাদা দিয়েছে, জাস্ট মাঞ্চ এরকম একটা জায়গা দিয়েছে। যদিও আমিও প্রথমবার যাব, গুগল ধরে ধরে যাব, বাট ওই যে বললাম এক্সাইটমেন্ট এত তারপর থেকে হাইপার হয়ে আছি না, কি বলছি কি করছি বুঝতেই পারছি না, শুধু মনে হচ্ছে দৌড়চ্ছি।
বন্ধু মনে আছে তো কাল একদম সকাল সকাল উঠতে হবে, সকাল সকাল রেডি হতে হবে, রেডি হয়ে যেতে হবে। তুমি কি এক্সাইটেড? বিশাল এক্সাইটেড বলতে হবে তো, বিশাল এক্সাইটেড। প্রথম মনে হয় বন্ধু এইরকম কোথাও যাবি, তাই তো? কিছু বল।
ইভেন্টটা নিয়ে না এবারে কোনো প্রমোশন নেই, মানে কিচ্ছু নেই, একদম চুপি চুপি। আমি ঠিকঠাক বুঝতেও পারছি না যে অদৌ হচ্ছে তো, কারণ আমরা প্রচুর এরকম ফেক জিমেল না পেয়ে থাকি। থেকে যেটা ভাইটাল, এবারে না আবার ড্রেস কোড দিয়েছে, সেই থেকে তো আমি একে ওকে মানে কাউকে বাকি নেই, কল করেই যাচ্ছে। শাড়ি কয়েকটা জোগাড় হয়েছে, আর ওই শাড়ির রিলেটেড দিয়ে আমি সামনে একজনের কাছে যাচ্ছি। শাড়ি নিয়ে না মোটামুটি যতজনের কাছে বলেছি প্রত্যেকে, তবে স্পেশাল মেনশন করবো কৌশিকীকে। ওর কথা মানে রুম্পা যখন বলেছে, ওকে যখন রুম্পা বলেছে, ও বলছে ফেসবুক খোল, পছন্দ কর কোনটা নিবি। আসলে তোমাদের এইরকম সাপোর্ট আর ভালোবাসাই তো jolsanchi আর সেকেন্ড টাইম ক্রিয়েটার কালেকটিভে যাচ্ছে। কেন দুটো শাড়ি পাঠিয়েছে, দুটো শাড়ি এক কথায় অপূর্ব, মানে কোনটা পরবো? আমি না ওই শাড়িটার সাথে একটা জুয়েলারি বানাবো ঠিক করেছি, বাট এখনো পর্যন্ত মাথায় আসছে না যে কি বানাবো। সায়নকে ওই কালো সুতোটা এই কারণেই আনতে বলেছিলাম, দেখি কি বানাতে পারি।
ঘড়িতে বাজে দেখেছিস?
সাড়ে সাতটা।
এরপর হবে, তারপর সমস্ত কিছু আমরা গুছিয়ে রাখবো। বন্ধু মনে আছে তো তোমার কাজটা? লাইট জেলে প্রো লেভেলের শুট হচ্ছে, পুরো অন্ধকার।
এখন জিনিসটাও প্রো লেভেলের হলে তবে।
না
না না সুন্দর বানাবি, আমি জানি। জুয়েলারিটা বানাবি দিদি তুই।
এই যে এটার উপরে এটা এইভাবে লাগিয়ে একটা জুয়েলারি বানানোর চেষ্টা করছি, কতদূর হবে জানি না। আর এই যে আমার পুরানো স্কুলের রুমালের কাপড় বেঁচে আছে, ওটা দিয়ে হবে।
একটা জামা ধার দে বন্ধু। হাই দে। আরে আমার কি পরে যাবো বল, আমি কিচ্ছু পাচ্ছি না। তুই চ, তোর আমার একটা জামা আছে, তোর সবুজ কালারের যে জামাটা আছে ওই জামাটা আমি একটু চাই। চলে আয়।
প্রথম আমার বোন কোনো একটা আমার কাজ করে দিচ্ছে, মানে সায়নের প্রজেক্ট আলপনাওয়ালা রুম্পা বানিয়ে দিচ্ছে।
আমি বলে দিয়েছি আমি অত ইউনিক জিনিস পারি না।
না না ঠিক আছে, ভালো হচ্ছে। আর আমি তো পড়েছি এই সমস্ত নিয়ে। আমি এখানে জুয়েলারি তৈরি নিয়ে হিমশিম খাচ্ছি, আর এইখানের গুলো এত জ্বালাচ্ছে, কাগজ কেটে কেটে ঘর পুরো ভর্তি করে দিয়েছে, তাকে তো সানি করিয়ে দিয়েছে, একটু তো সাহায্য করলেও তোরা পারিস।
কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
একবার ঘরটা কে করেছে?
আমি সায়নের শেষ প্রজেক্ট আর মনের মতো করে করতে পারলাম না, বাট বোন যথেষ্ট ভালো করেছে, মানতে হবে। আসলে আজকের দিনটা আমাদের কাছে এতটাই হেট্রিক না, এটা করাও ব্যাপার ছিল। সায়ন ক্লিপ নিয়ে বসে আছে, দিবি ক্লিপটা আমায়।
কেমন হয়েছে?
সেরা।
ঘড়িতে বাজে নটার মতো, আমি আর বন্ধু বেরিয়েছি সেই জামাটা নিয়ে আসবো বলে। মানে না আমার এখনও অনেক কাজ বাকি, কখন কি করব কি জানি, এক এক করে কাজটা গোছাতে হবে। আমি কাল কি পরে যাব সেটাই এখন অবধি ঠিক করে উঠতে পারিনি।
তো খাটুনি হয়ে গেছে না, খাওয়ার ইচ্ছেটাই চলে গেছে। যাই হোক, রুটি আর সকালের ঘুগনির সাথে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট এক্সাইটিং ব্লগে দেখা হচ্ছে। টাটা।